আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব চোখের পাপ করলে যেই পাঁচটি ক্ষতির মধ্যে পড়তে হয় এবং কি সেই ক্ষতিগুলো, এ নিয়েই আজকের আলোচনা। সম্মানিত সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। মানুষ পাপ কাজে লিপ্ত হয় প্রথমত কুনজরের মাধ্যমে। চোখের পাপ মানুষের একটি বড় গুনাহ। যারা তার চোখ নিয়ন্ত্রণ করবে সে তার নফসকে নিয়ন্ত্রণ করল এবং নিজের চরিত্র ঠিক রাখল। আসুন দেখি চোখের পাপের মাধ্যমে একজন মানুষের যে বিপদগুলির ও ক্ষতির মধ্যে তার জীবন অতিবাহিত হতে থাকে। এক, আল্লাহ তাআলা তার রিজিকের বরকত উঠিয়ে নেবেন। সে উপার্জন করবে, কিন্তু সে উপার্জনের কোনো শান্তি নাই। একের পর এক বিপদ এসে তার জীবনের ঢেউয়ের মতো আছড়ে পড়বে। উপার্জনের টাকা মাস শেষে আর থাকছে না। দুই, ভালো কাজ করার আগ্রহ তার ভিতরে কমে যাবে। সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত অথবা সে ভালো কাজের মধ্যে ছিল, এই চোখের জিনার কারণে তার সকল ভালো কাজ আর ভালো লাগবে না। তার নফস দিনের পর দিন খারাপ কাজের জন্য তাগাদা দিবে। সে এক সময়ে ভালো কাজ থেকে বিরত হয়ে যাবে এবং খারাপ কাজকে হালাল ও সহজ করে নেবে। তখন বুঝতে হবে আপনি খারাপ কাজে আসক্ত হয়ে পড়েছেন। তিন, চোখের পাপ করলে আস্তে আস্তে মুখস্থ করার ধারণ ক্ষমতা কমে যাবে। এক সময়ে আপনি অনেক কিছু মনে রাখতে পারতেন, চোখের পাপের কারণে সে মুখস্থ করার ধারণ ক্ষমতা আস্তে আস্তে কমে আসবে। চার, একনিষ্ঠভাবে যারা সালাত আদায় ও কোরআন তেলাওয়াত করত, চোখের পাপের কারণে আল্লাহ তাআলা তার সেই শক্তি কেড়ে নেবে। তার আর সালাত ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত ভালো লাগবে না। পাঁচ, যারা চোখের পাপ করবে মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না সে জাহান্নামী। সে চোখের পাপে এতটাই করেছে মৃত্যুর সময় তার খারাপ চিন্তাগুলি চলে আসবে। তাই যারাই চোখের পাপ থেকে বেঁচে থাকবে সে সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকবে। আসুন আমরা চোখের পাপ থেকে বেঁচে নিজের ঈমানকে মজবুত করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি বিপদ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করুক। আমাদের এই চোখের গুনাহ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক এবং এই পাঁচটি কাজ থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।